তাতে আমার মনে হয়েছে যে শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী, তার অ্যাডভোকেট হয়ে মুখ্যমন্ত্রী কথা বলছিলেন।
মঙ্গলবার বিরোধী দলনেতার এই মন্তব্যের জেরেই চরমে রাজনৈতিক চাপানুতর, যেই তরজার আঁচ গড়ালো বুধবারও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ ইস্যুতে দিনভর সরগরম থাকল রাজ্য বিধানসভা চত্বর। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ বিধানসভার প্রিভিলেজ কমিটির কাছে পাঠিয়েছেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। পরবর্তী অধিবেশনেই বিরোধী দলনেতার বিরুদ্ধে তদন্ত ও জিজ্ঞাসাবাদের পর এই নিয়ে রিপোর্ট জমা দেবে।
যা খুশি এখানে দাঁড়িয়ে যা খুশি বলে যাবে, এ বাজারি বক্তৃতা হয়ে গেছে বিধানসভাটা। বিধানসভাটা বাজারি বক্তৃতা করার জায়গা না। আমি প্রাইমা ফেসি কেস দেখেছি, আমি প্রিভিলেজে পাঠিয়ে দিয়েছি। প্রিভিলেজ এখন সেটা সিদ্ধান্ত নেবে কি করবে না করবে।
উনার এক চোখ বন্ধ থাকে, এক চোখ খোলা থাকে, যা খুশি করতে পারেন। 8.5 মাস সাসপেন্ড করেছেন। আমি হাইকোর্ট গিয়ে আপনাকে বাধ্য করিয়েছি সাসপেনশন তুলতে। আপনার
মঙ্গলবার অপারেশন সিঁদুর নিয়ে তৃণমূল বিধায়ক নরেন চক্রবর্তী, উদয়ন গুহ ও ফিরহাদ হাকিমের বিভিন্ন সময় করা মন্তব্য নিয়ে আলোচনা চেয়েছিলেন বিজেপি বিধায়করা। যদিও বাইরের বিষয় নিয়ে বিধানসভার অভ্যন্তরে আলোচনা হবে না বলে তা নাকচ করে দেন স্পিকার। মঙ্গলবারের এই ঘটনার উল্লেখ করে বিজেপির প্রশ্ন, তাহলে শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে কি মন্তব্য করেছেন তা নিয়ে বিধানসভায় স্বাধিকার ভঙ্গের নোটিশ কেন?
যে বিধায়করা বাইরে কি বলেছে তাই নিয়ে ভেতরে আলোচনা হবে না, তাহলে শুভেন্দুবাবু শুভেন্দুদা বাইরে কি বলেছে সেই নিয়ে কি করে প্রিভিলেজ মোশন আনা যায়?
ওরা আজকে একটা প্রশ্ন তুলেছে, তো মনে আছে কোথায়, যে বাইরের কথা নিয়ে আজকে কেন সে নিয়ে আলোচনা হচ্ছে? ওরা তো বাইরে বলেছে, বিষয়টা কিন্তু ভিতরে, এবং যে কথাটা বলা হয়েছে সেটা মুখ্যমন্ত্রী সম্পর্কে অত্যন্ত অসম্মানজনক কথা, যে উনি
বিধানসভায় কেন্দ্রের কূটনৈতিক ব্যর্থতা, পহেলগাঁওয়ের হামলাকারীদের এখনও সন্ধান না পাওয়া ইত্যাদি নানা বিষয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পাকিস্তানের প্রতি সহানুভূতিশীল হওয়ার অভিযোগ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির দাবি, শুভেন্দু যা বলেছেন ঠিক বলেছেন।
আজকে আমরা আপনাদের সামনে আবার বলছি, উনি যা বাইরে দাঁড়িয়ে বলেছেন, যা বলেছেন ঠিক বলেছেন। পাকিস্তানের প্রতি অবদমিত প্রেম।
বাইরে বেরিয়ে প্রেসের কাছে বললেন পাকিস্তানের হয়ে ব্যাট করছি, পাকিস্তানের পক্ষে কথা বলেছি, কোন জায়গায় পাকিস্তানের পক্ষে কথা বলেছে? তারপরে আরো অনেক কিছু বলেছেন, সেটা প্রেসের নথিতে আছে।
বিরোধী দলনেতার বিরুদ্ধে এই নিয়ে মোট 3টি প্রিভিলেজ মোশনের শুনানি চলছে। এর আগেও বহুবার অধিবেশন চলাকালীন সাসপেন্ড হয়েছেন শুভেন্দু। বিধানসভায় সাম্প্রতিকতম অধিবেশনেও এই বিতর্কের অন্যথা হল না। তবে বিধানসভাতে লাইভ টেলিকাস্টের ব্যবস্থা থাকলে কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে তা পরিষ্কার হয়ে যেত বলে দাবি করছে BJP. Ranajoy Mukhopadhyay report, NKTV Bangla.